দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক বন্ধুরা, আশিক বাণিজ্যালয় ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি আলু পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আঙ্কেল ভালো আছি। তো আজকে কি পরিস্থিতি বাজারের আঙ্কেল?
বাজার একটু কম, বেচা কিনি কম, অনেক চার পাঁচ দিনের বৃষ্টি হইতাছে তো কাস্টমার একটু কম।
হুম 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 কাস্টমার একটু কম। তো আজকের বাজারে পেঁয়াজ সর্বোচ্চ কত করে রাজশাহীর পেঁয়াজটা?
রাজশাহী পেঁয়াজটা সাতচল্লিশ আটচল্লিশ টাকা
রাজশাহীটা সাতচল্লিশ আটচল্লিশ টাকা আজকের বাজারে।
বাজারে,
এরপরে ফরিদপুরেরটা কত করে?
তেতাল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশ।
তেতাল্লিশ চৌচল্লিশ টাকা। আলু কত করে?
পেঁয়াজ ভালো।
আলু ভালোটা?
আলো ভালো রইল আঠারো টাকা উনিশ টাকা রাজশাহী, আর বিক্রমপুর হইল পনেরো ষোলো।
হুম হুম পনেরো ষোলো। আচ্ছা, আমরা এখানে দেখতেছি কিছু ঢালা আছে পেঁয়াজ। এইটা কোথার এই পেঁয়াজটা?
এটি রাজশাহী,
এইটা কত বিক্রি করছেন আজকে?
এটি আটচল্লিশ টাকা কেজি,
এইটা আটচল্লিশ টাকা কেজি।
পনেরো
আচ্ছা, রাজশাহীটা আটচল্লিশ টাকা কেজি। আর এইটাও সেম একই দাম, এইটাও আটচল্লিশ টাকা।
একই দাম।
রাজশাহীর দেশিটা, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি পেঁয়াজ, এটা আটচল্লিশ টাকা।
এটা দেশি অরিজিনাল, আরে কথা অনেক ভালো।
কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক ভালো হবে কোয়ালিটি। এই পাশের গুলো কোথায় এইটা আঙ্কেল?
এটা হলো রাজশাহী কিং পেঁয়াজ
এইটা রাজশাহী কিং পেঁয়াজ, এটা দেশি না অরিজিনাল?
না, হ্যাঁ এই ছিচল্লিশ টাকা।
এটা সাইজটা বড়। এইটা কত আঙ্কেল? এইটা বিক্রি করতেছেন ছিচল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দুই টাকা কম, কিন্তু দেখতে ভালো লাগে। এইটা সাইজ বড়, মোটা।
আবার এইটা হলো ফরিদপুরের বাসা,
এইটা ফরিদপুরের বাছাইকৃত পেঁয়াজ। এইটা কত আঙ্কেল?
এ পাঁচচল্লিশ ছিচল্লিশ।
এইটা হচ্ছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা।
জি একই,
আর এইটা আঙ্কেল একই দাম। তো বর্তমানে দেখতেছি আঙ্কেল
এটি তেতাল্লিশ টাকা।
এইটা তেতাল্লিশ টাকা, এটাও ভালো পেঁয়াজ।
হ্যাঁ ভালো পেঁয়াজ,
আচ্ছা, তো কাস্টমার কেমন আজকে আঙ্কেল?
কম একটু, বেচাকিনি কম, বেচাকিনি কম,
একটু কম হইতেছে। আমরা ঈদের পর থেকে দেখি পাইকার কম, পাইকার অনেকটা কম।
হ্যাঁ একটু কম
তো বিক্রি মোটামুটি হয়েছে আজকে, মোটামুটি হয়েছে।
মোটামুটি।
হাটের বাজারে দাম কত গেছে আজকে, বেশি না কম
এই ষোলোশো গেছে, সাড়ে ষোলোশো গেছে। আচ্ছা,
এরকমের? আচ্ছা আচ্ছা, তো আলু পিসে এইটা কত করে আঙ্কেল আলু?
এটা রাজশাহী আঠারো টাকা
এইটা হচ্ছে রাজশাহীর আলু আঠারো টাকা। আচ্ছা, এটা কি স্টোরের আলু?
স্টল
স্টোরেরটা আঠারো টাকা আজকের বাজারে, রাজশাহীটা, রাজশাহীটা।
রাজশাহীটা।
আচ্ছা, তো আর নর মুন্সিগঞ্জেরটা কত করে?
মুন্সিগঞ্জের আলু পনেরো টাকা ষোলো টাকা,
পনেরো টাকা ষোলো টাকা করে মুন্সিগঞ্জের আলু। তো বর্তমানে আঙ্কেল যে দাম কৃষক ভাইরা পাচ্ছে, এতে কি লাভ হইতেছে তাদের?
লস হইতাছে না।
লাভ হয় না।
আলু তো চালান অর্ধেক টিকবো, কৃষকের অনেক লস।
এক কেজি মালের ষাট টাকা স্টোর ভাড়া
ষাট টাকা।
কেজি।
এরপরে পেঁয়াজ যারা দিতেছে কৃষকরা, তাদের কি অবস্থা?
এগো লস, এরা পনেরোশো টাকা ওই বাজারও বেচলে নয়, পরে শত ষাট পাঁচ ছয় টাকা কেজি খরচ। কৃষক তো আর এত টাকা পায় না।
হুম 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 আর ব্যাপারীরা যারা পেঁয়াজ দেয়
আছে ব্যবসা বাণিজ্য তেমন সুবিধা না কোনো রকম, মোটামুটি বাজার বাড়লে লাভ হয়, কমলে তো আর লাভ হয় না।
মোটামুটি লস হয়।
বেচা কিনা।
হুম হুম আর এই এই যে সালার বস্তায় আলু, এইটা কোথায় আঙ্কেল? এইটাই কি রাজশাহীর
এটি রাজশাহী, আর ওই নেট বস্তা আছে মুন্সিগঞ্জ বিক্রমপুর,
নেট বস্তা মুন্সিগঞ্জের? এইটা কত করে মুন্সিগঞ্জেরটা?
পনেরো টাকা।
এইটা হচ্ছে পনেরো টাকা মুন্সিগঞ্জের নেট বস্তার আলু। আচ্ছা, আর আলুর দাম কি একটু কম আঙ্কেল?
খাই সস্তা করে। হ্যাঁ, আলুর দাম কম,
আলুর দামটা কি একটু কম? একটু কম আলুর দামটা
আলুর দাম কম, আলু ফলন বেশি, আলু বেশি।
কম। হুম
গেছে বছর চৈত মাসের লাস্টে স্টোর খুলছে, আর এখন হলো আষাঢ় মাস, এখনো লোকাল আলু বহুত আছে স্টোর ছাড়া, এই জন্য আলুর ইয়া কম
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আলুর দামটা একটু কমছে।
কম।
আচ্ছা, তো গত বছর আমরা দেখলাম সত্তর টাকা ষাট টাকা ছিল
আর দাম বাড়বে সব লোক।
আলু
আলুর কেজি। এবছর ওই ওই আশায় অনেকে স্টোরেও রাখছে আলু।
স্টোর বাড়ি ঘর অনেক বড় খেতি বেশি হয়েছে,
হুম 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 এবার প্রায় পাঁচ ভাগের এক ভাগ দাম,
কম। এই বাজার আর বাড়বো না এবছর।
বাসায় না, এইসব স্টোরে আলো না।
যে যে আলু স্টোর আছে একটা সময় আছে, শ্রাবণ মাস থেকে তিন চার মাসে আলু খাই শেষ করতে পারবো না।
আলুর দাম বাড়বে না, সম্ভব না।
নভেম্বরে হাওয়া আর দেয় না।
হুম হুম এই অবস্থা।
এবারে হলো।
তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।